গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঢুকে পড়েছি রান্নাঘরে, আর এদিকে দেখতেই পেলে তো আমি বাবুদের দুধ বসিয়ে দিয়েছি, আর মুড়ি খাবার জন্য একটু পাতলা করে তরকারিও করে নিয়েছি। আর আজকে ফ্রিজটা পরিষ্কার করব, তার জন্য ফ্রিজটা সরিয়ে নিয়েছি, আর ফ্রিজের পেছনটা একটু পরিষ্কার করে নিলাম। ফ্রিজ পরিষ্কার করা নয় তো, আমাদের পুরো টেনে বার করে পুরো করতে হয়। যাই হোক, দেখো বিছানার হাল দেখো, পুরো দেখে আমার কান্না কান্না পাওয়ার অবস্থা একদম। যাই হোক, ফাইনালি বিছানা টান টান করে পরিষ্কার করে নিয়েছি। পুরো দুপুরবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কোনো রকম আজকে রান্না ভিডিও শেয়ার করিনি। তো ওপরে দেখতেই পেলে পটল আলু মাছ দিয়ে তরকারি রয়েছে, আর নিচে রয়েছে ভাত। এখানে হচ্ছে সজনা ডাঁটা দিয়ে ডাল, আর নিচেরটা হচ্ছে কুমড়ো ভাজা, আর এদিকে যেটা রয়েছে সেটা হচ্ছে মাছের মাথা ভাজা।
গুড আফটারনুন সবাইকে। তো আমি এখন বাবুদেরকে ভাত খাওয়াচ্ছি। তো আজকে বিছানায় বসে খাওয়াচ্ছি বলে কেউ কিছু মনে করো না, কারণ হচ্ছে আমার এই বাবুটার একটু শরীর খারাপ, খেতে চাইছে না ঠিক করে, তাই জন্য একটু ভুলিয়ে ভালিয়ে এখানেই বসে খাওয়াচ্ছি।
বাচ্চাদের কিছু হলে যে কী প্রবলেম গো, একদম খেতে চায় না। তা বাচ্চাদেরও কষ্ট, তার সঙ্গে সঙ্গে মায়েদেরও কষ্ট।
তো দুপুরের পরে তোমাদের কাছে আর আসা হয়নি, ছেলের জ্বর, শাশুড়ি মাও আজকে পড়ে গেছে জানো, সব মিলেমিশে মানে একটু ঘেঁটে আছি। মানে শাশুড়ি মাকেও দেখতে হচ্ছে, ছেলে একদম ছাড়ছে না, জ্বরটা ছাড়লেই একটু খেলা করছে। আর এখন ওষুধ খেয়ে এই জ্বরটা ছেড়েছে। আর আমি রান্নাঘরে চলে এসেছি রুটি করার জন্য। রুটি করতে এসে এখানে বসে পড়েছি দেখো। আর এদিক এই জানলাটা আছে না, এই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই জন্য একটু বসে পড়েছি। যাই হোক, আশা করছি কালকে সবাই ঠিক হয়ে যাবে। যদি এই ছোট ভিডিওটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, প্লিজ শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।